এখন সময় হচ্ছে বিকালের পাঁচটা ত্রিশ মিনিট। তো এই সময় কিন্তু অন্যান্য সময় কিন্তু এই সময় সূর্য অস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্তে থাকে আর কি। এখন দেখেন সূর্যের কিন্তু অনেকই তাপ দিচ্ছে, অনেক পাওয়ার কিন্তু এখন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন পরে সমুদ্র পাড়ে আসলাম আর কি, একটু সমুদ্র পাড়ে ঘোরার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সমুদ্র পাড়ের অপোজিট সাইডে, বেড়িবাঁধের অপোজিট নিচে আর কি, এখানে হচ্ছে একটা কি ক্রিকেট খেলার মাঠ আছে। এখানে ফুটবল খেলতেছে। অন্যান্য দিনে ক্রিকেট খেলে, আজকে দেখতেছি ফুটবল খেলতেছে। আর এই পাশে দেখেন এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটা কিসের দেখি বলেন তো, আপনারা চিনতেছেন এই গাছটা? এটা হচ্ছে জাম গাছ। ছোট ছোট যে জাম আছে সেই জাম গাছ আর কি। এই যে ফুল আসছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা ফুলের পরে হয়তো ধরবে আর কি। ছোট ছোট জাম গাছ আর কি। এই যে এখানেও একটা আছে, দুইটা আছে। এখানে কিন্তু একটা পাখির বাসও দেখতেছি, দেখতেছেন এই যে দূরে, আপনারা দেখবেন না হয়তো বা, এখানে একটা ছোট্ট পাখির বাসা আছে গাছের মধ্যে, গাছের ভেতরে আর কি। এগুলো হচ্ছে ছোট পুঁতি জাম আর কি, আমরা পুঁতি জাম বলি, জানি না আপনারা কি নামে পরিচিত বা আপনারা কি বলেন। এগুলো হচ্ছে আমরা পুঁতি জাম বলি আর কি, ছোট ছোট যে জামগুলো আছে ওগুলো ধরে আর কি। দেখেন সমুদ্রের কি অবস্থা এখন। এই টাইমে কিন্তু একবার রোদ থাকার কথাই না, মানে ছায়া থাকার কথা। আমি আসছি ছায়া আছে সেটা ভেবে, এমনি কিন্তু বাতাস আছে, গরম এমনটা না, গরম না, কিন্তু বাতাস আছে, অনেক বাতাস। এই বাতাসে আসলে রোদ এমনি কিন্তু গায়ে লাগতেছে না, কিন্তু রোদের তাপও অনেক। এই তাপ নাই বলবো যে এমনটাও না, অনেক তাপ। দেখেন অনেকজনই আসছে ঘোরার জন্য, ছোট ছোট বাবুদেরকে নিয়েও আসছে এখানে ঘোরার জন্য আর কি। আর এই পাশে তো দেখতে পাচ্ছেন জমি, এটা হচ্ছে চাষের জমি আর কি। এখানে হচ্ছে ক্রিকেট খেলা টিম সার্ট ছিল আর কি আমাদের এলাকা থেকে আর কি। তো ফাইনাল আরো কিছুদিন বাকি আছে, অবশ্যই আমি আপনাদেরকে এই মাঠে যখন ফাইনাল হবে আমি আপনাদেরকে দেখাবো। তো ফাইনাল আরো অনেক দেরি আছে, পরের দিন হয়তো বা বর্ষাকাল চলে আসবে ফাইনাল খেলা হতে হতে আর কি। তো দেখা যাক কি হয় আর কি। সমুদ্রের পাওয়ার তো দেখতে পাচ্ছেন, বাতাস এমনি তো অনেক। সূর্য দেখেন, সূর্যের সূর্যের যে তাপ, সে তাপটা একেবারে সূর্যের সামনাসামনি দাঁড়িয়ে আছি। সমুদ্র, সমুদ্রের উপরে হচ্ছে সূর্য, তার সামনে হচ্ছে আমি। সামনাসামনি তো দাঁড়ানো যাবে না, প্রায় মানে অনুভব করতেছি আর কি। ধরেন এই পর্যন্ত দাঁড়িয়ে আছি যে অনেক দূরে কিন্তু সূর্য থেকে আমরা, তারপরে এই তাপটা কিন্তু অনেক লাগতেছে। কিন্তু অরিজিনাল সূর্যের সামনে যদি আমরা দাঁড়াই তাহলে কি আমরা দাঁড়াতে পারবো? রোদে একেবারে ঝলসে যাব, সূর্যের তাপে ঝলসে যাবো গা। তো সমুদ্রে অনেকে বসে আছে, এখনো কিন্তু বিকালের সেই ভাইবটা আসেনি, মানে মনে হচ্ছে এই মাত্র দুপুর হলো, দুপুরের যে রোদ ওই রোদটাই পাওয়া যাচ্ছে আর কি। এই পাশের ওয়েদারটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। তো যাই হোক, একটু একটু যদিও মিষ্টি রোদ, আসলে ভালো লাগতেছে হাঁটতে এই রোদে।
মজা লাগতেছে। আসলে এই এই বাতাসের মধ্যে আপনারা আমার সাউন্ডটা শুনতেছেন কিনা এক্স্যাক্টলি সেটা জানি না। এখানে অনেক বাতাস, বাতাসের জন্য মূল কথা হচ্ছে ভালো লাগতেছে এই বাতাসে। যাই হোক, সমুদ্রের সৌন্দর্য দেখালাম। আমার সাইকেল বাসায় পড়ে আছে, দেখছেন ছোট বাবুটা সাইকেল চালাচ্ছে, আমার বাসায় সাইকেল পড়ে আছে। এক সময় সাইকেল চালানোর জন্য কত কান্নাকাটি করতাম সাইকেল চালানোর জন্য, আর এখন সাইকেল বাসায় পড়ে আছে। মানে বের বের করার জ্বালা আলসিতে আর চালাচ্ছিও না, মানে চালাইতে ইচ্ছে করতেছে না। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।